পৃথিবীর পতঙ্গ জগত ও কীট পতঙ্গের রহস্যময় জীবন। পৃথিবীতে জীবজগতের বৈচিত্র্যের কথা বলতে গেলে পতঙ্গদের কথা না বললেই চলে না। এই ছোট্ট কীট পতঙ্গ জাতীয় প্রাণীগুলোই বাস্তুতন্ত্রের ভিত্তি স্থাপন করেছে। পৃথিবীতে প্রায় 10 লাখেরও বেশি প্রজাতির পতঙ্গ রয়েছে, যা মেরুদণ্ডী প্রাণীদের চেয়ে কয়েক গুণ বেশি। তাদের বিচিত্র আকার, রং, আচরণ এবং ভূমিকা আমাদের চারপাশে প্রতিদিনই বিস্ময়ের সৃষ্টি করে। এখন আমরা জানব পতঙ্গের শরীর কীভাবে কাজ করে। সাধারণত পতঙ্গের শরীর তিনটি অংশে বিভক্ত: মাথা, বক্ষস্থল এবং পেট। মাথায় থাকে চোখ, শুঁড় এবং অ্যান্টেনা বা শিং। অ্যান্টেনা গন্ধ অনুভব করতে এবং পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে সাহায্য করে। বক্ষস্থলে থাকে ৬টি পা এবং ২ জোড়া ডানা। তবে সব পতঙ্গেরই ডানা থাকে না, যেমন পিঁপড়া। পেটে থাকে পাকস্থলী, জননাঙ্গ এবং অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গ। পতঙ্গের শ্বাসযন্ত্রের কাজ কিছুটা আলাদা। তাদের ফুসফুসের পরিবর্তে শরীরের বিভিন্ন অংশে থাকা ক্ষুদ্র গর্ত বা শ্বাসনালী দিয়ে বাতাস গ্রহণ করে। রক্ত সঞ্চালন করে এমন কোনো কেন্দ্রীয় অঙ্গ তাদের নেই। পরিবর্তে শরীরের ভিতরে একটি উন্মুক্ত রক্ত সঞ্চালন ব্যবস্থা রয়েছে। পতঙ্গের জীবনচক্র। পতঙ্গের জীবনচক্র পূর্ণ রূপান্তর নামে পরিচিত, যা চারটি পর্যায়ে বিভক্ত: ডিম, শূন্যপোকা, পিউপা এবং প্রাপ্তবয়স্ক। সাধারণত পাতা, কাণ্ড বা মাটিতে ডিম পাড়ে পতঙ্গরা। নির্দিষ্ট সময় পর ডিম ফুটে শূন্যপোকা বের হয়। শূন্যপোকার প্রধান কাজ হল খাওয়া। এই পর্যায়ে তারা খাদ্য গ্রহণ করে দ্রুত বৃদ্ধি লাভ করে। এ সময় তাদের শরীর কয়েকবার খোলস ছাড়িয়ে বড় হয়। পর্যাপ্ত খাওয়ার পর শূন্যপোকা একটি অনড় অবস্থায় চলে যায়, যাকে পিউপা বলে। পিউপার ভিতরে শূন্যপোকার শরীর পূর্ণ রূপান্তর ঘটে এবং প্রাপ্তবয়স্ক পতঙ্গের আকার ধারণ করে। পিউপা থেকে বের হওয়া পতঙ্গই হল প্রাপ্তবয়স্ক। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।